Yes!
Smart Spoken. Confidently express yourself in public speaking.
01813057584 for more information.
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ উপভোগ করলেন সকালের মৃদুমন্দ বাতাস, পাখিরা গাছে উঠছে, কিন্তু দেখুন সাগর বেশ গর্জন করছে। দেখুন, সাগর বেশ গর্জন করছে। তাহলে এই ধরনের বিষয় যদি খুব ভালোভাবে উপভোগ করতে চান, তাহলে আপনাকে বর্ষায় কক্সবাজারে আসতে হবে। তো আজকেও আমরা এই জাতীয় কিছু ইংরেজি শিখে নেব। তাহলে জানা যাক। ক্রিস, তুমি কেমন আছো?
ভালো।
তোমার হাসি মাখা দাঁতগুলো আমাকে বিমোহিত করে। ওকে, যাক, আমার দর্শকের জন্য আজকে আমরা কিছু ইংরেজি শিখব, তো সেগুলাতে আমরা চলে যাচ্ছি। চারদিকে মৃদুমন্দ বাতাস।
The gentle morning breeze is everywhere. Repeat after me. The gentle morning breeze is everywhere. The gentle morning breeze is everywhere.
কিন্তু সমুদ্র গর্জন করছে।
But the sea is growling. Repeat after me. But the sea is growling. But the sea is growling.
এই বিষয়টি উপভোগ করতে হলে বর্ষায় কক্সবাজার আসুন।
If you want to observe this phenomenon, come to Cox's Bazar in the rainy season. Repeat after me. If you want to observe this phenomenon, come to Cox's Bazar in the rainy season. If you want to observe this phenomenon, come to Cox's Bazar in the rainy season.
তো ধন্যবাদ আপনাদেরকে। এরকম প্রাকৃতিক দৃশ্য, সেই সাথে প্রয়োজনীয় ইংরেজি শেখার জন্য আমি প্রতিদিনই বেরোচ্ছি। আশা করছি আপনারা এটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি।
বাবা, এরকম হঠাৎ করে নেমে গেছে কেন বিচের পানি? আর বেশি আর কেমন করে ফেলছে সব কিছু।